আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি ঈদে বিশাল ডিসকাউন্ট প্রাইসে কিছু ভালো মানের প্রোডাক্ট নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের চমক কসমেটিক্স অফার পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের চমক কসমেটিক্স অফার থাকবে। ঈদে যেন সুন্দরভাবে কেনাকাটা করতে পারবেন, সর্বনিম্ন প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো রাখবো চমক কসমেটিক্স থেকে, ভালো মানের ভালো প্রোডাক্ট। আমি প্রথমে আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা হচ্ছে ইভার বিউটি থ্রি ডি থ্রি ডি একটা প্রাইমার রেখেছি। এই থ্রি ডি প্রাইমারটা খুব ভালো মানের প্রাইমার, এটা আপনার স্কিনটাকে গ্লাস স্কিন করবে, খুব ভালো মানের আমরা একটা ইভারলি একটা প্রাইমার রেখেছি। রেখেছি পিটপিট একটা সেটিং স্প্রে রেখেছি, রেখেছি ইনভাইট অনলি একটা শেডো, একদম ভাইরাল একটা শেডো রেখেছি, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট, ইনভাইট অনলি একটা শেডো রেখেছি। তারপরে এখানে থাকবে মিস রোজ ব্র্যান্ডের একটা থাকবে আপনার হাইলাইটার, এটা থাকবে আপনার গোলাপি কালার, এটা থাকবে সাদা কালার, এটা থাকবে গোল্ডেন কালার, যে কোনো একটা হাইলাইটার আপনি নিয়ে যাবেন। তারপর থাকবে বিউটি ব্লেন্ডার পাপ, বিউটি ব্লেন্ডার পাপের মধ্যে রয়েছে এটা তিনটা কালার, একটা হচ্ছে কলর সিস্টেম, একটা হচ্ছে গোল, আর একটা হচ্ছে আপনার হচ্ছে কাটা, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা এখানে রেখেছি একটা ম্যাকের আইল্যাশ, তারপর আমরা এখানে রেখেছি ম্যাকের একটা ঘাম রেখেছি, ডিউর একটা ঘাম রেখেছি, আইল্যাশের একটা ঘাম। তারপর এখানে থাকবে একটা ফিটমির একটা আইলাইনার কাজল, দুইটা হিসেবে ব্যবহার করতে পারবেন, খুব ভালো মানে দেখুন একদম hundred percent waterproof, hundred percent একটা ওয়াটারপ্রুফ আমরা এই আইলাইনার বা কাজলটা রেখেছি। তারপরে এখানে থাকবে ফিটমির ডাবল লেয়ারের একটা মাস্কারা থাকবে, দামও থাকবে অফার প্রাইস, এই যে ওয়ান লেয়ার আর হচ্ছে টু লেয়ার, ভলিউম ভলিউম একটা মাস্কারা রেখেছি, খুব চমৎকার একটা মাস্কারা রেখেছি ফিটমি। তারপরে আমরা এখানে রেখেছি মিস্ট্রস ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন রেখেছি। মিস্ট্রস ব্র্যান্ডের ফাউন্ডেশন তো বলতে হবে না, খুব ভালো মানের একটা ফাউন্ডেশন রেখেছি মিস্ট্রস ব্র্যান্ডে। দেখুন মিস্ট্রস ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন রেখেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। আমি একটা ফাউন্ডেশন একটু সোয়াচ করে আপুদেরকে একটু দেখা দিচ্ছি, খুব চমৎকার চমৎকার ফাউন্ডেশন নিয়ে এসেছি, খুবই ভালো মানের ফাউন্ডেশন, হান্ড্রেড পার্সেন্ট। এবার ঈদে কেনাকাটা করবেন চমক কসমেটিক্স। দেখুন একদম ফুল কভারেজ একটা foundation, full coverage, hundred percent full coverage একটা ফাউন্ডেশন। এই দেখুন একদম স্কিনের সাথে মিশে যাবে। আমি একটু আপুদেরকে একটু এই যে দেখুন, এই যে দেখুন আমি পানি নিয়ে নিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট ফুল কভারেজ, টোটালি লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট ফুল কভারেজ একটা ফাউন্ডেশন রেখেছি। তারপরে থাকবে এখানে খুব সুন্দর আপনার স্যারেলিয়া ফোর পিসের ব্লাশন, এক নম্বর শেড, দুই নম্বর শেড, প্লাস কি তিন নম্বর শেড। এখানে অনেকগুলো শেড আছে, আপনার যে কোনো একটা শেড নিয়ে নেবেন ব্লাশনের। তারপরে আমরা এখানে রেখেছি খুব সুন্দর ফ্লোমারের এই বারো পিস লিপস্টিক হিসেবে ব্যবহার করতে পারবেন, লিপ লাইনার হিসেবে ব্যবহার করতে পারবেন। একটা সোয়াচ করে আমি একটু দেখাচ্ছি, এই যে দেখুন, এই দেখুন ঈদে একদম কেনাকাটা করবেন চমক কসমেটিক্স থেকে, খুব চমৎকার এই লিপ লাইনার রেখেছি, পুরো বারোটা বারোটা কালারে থাকবে, পুরো বারোটা বারোটা কালারে থাকবে। তারপর আপনারা কি করবেন, ঈদ তো সব সাজলেন, সাজার পরে স্কিনটাকে একটু গ্লাস স্কিন করতে হবে না, স্কিনটা গ্লাস স্কিনের জন্য আমরা রেখেছি এখানে কেটো কোটো থাই একটা হোয়াইটানিং একটা সাবান রেখেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট এই মেকআপ প্যাকেজের সাথে এটা ফ্রি রেখেছি। এই দেখুন এটা হচ্ছে মিল্কের, আর এটা হচ্ছে আপনার এই যে ভিতরে দেখবেন যে আপনার এইভাবে বার দেওয়া আছে অরিজিনালটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বার দেওয়া আছে। হোয়াইটানিং একটা সাবান, খুব ভালো মানের একটা সাবান আমরা ফ্রি রেখেছি চমক কসমেটিক্স থেকে, দামও থাকবে অফার প্রাইজে, হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইজে থাকবে মাত্র আপুদের জন্য অনেক আপুরা তো মনে করতেছেন এর এই এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা, না দুই হাজার টাকা না, আপুদের জন্য আমরা রাখবো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। শুধু ঈদ উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত আমাদের অফার চলবে, শুধু ধামাকা অফার থাকবে শুধু চমক কসমেটিক্স থেকে। আমি আবার দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কি কি প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখছি ইনভাইট অনলি। এই শেডটা যদি আপনারা নর্মালি কিনেন তাহলে আপনাদের লাগবে চারশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে মিসরোজের আপনার এই হাইলাইটারটা কিনতে লাগবে আপনার দুইশো টাকা। তারপরে এটা আপনার ডিউ একটা গাম কিনতে লাগবে সত্তর টাকা। তারপরে এখানে একটা সেটিং স্প্রে কিনতে লাগবে দুইশো পঞ্চাশ টাকা। তারপরে একটা প্রাইমার কিনতে লাগবে তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে একটা আইল্যাশ কিনতে লাগবে তিরিশ টাকা। তারপরে এখানে বিউটি ব্র্যান্ডের পাপ পঞ্চাশ টাকা। তারপরে এখানে ফিটমির একটা মাস্কারা কিনতে লাগবে দুইশো নব্বই টাকা। তারপরে এখানে একটা ফিটমির আইলাইনার কিনতে লাগবে দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে আপনার প্লোমারের যে পেন্সিল যে লিপস্টিকটা এটা কিনতে লাগবে দুইশো পঞ্চাশ টাকা বারোটা। তারপরে এখানে মিসরোজ ব্র্যান্ডের যে ফাউন্ডেশনটা চারশো আশি টাকা, চারশো আশি টাকা। তারপরে এখানে ব্লাশনটা, যে কোনো একটা ব্লাশন নিয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকা। তার মানে কত আসতেছে, এই সাবানটা বাদ দিয়ে আসতেছে, সাবানটা বাদ দিয়ে আসতেছে আঠাশশো নব্বই টাকা। কিন্তু আমরা চমক কসমেটিক্স থেকে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইজে চমক কসমেটিক্স থেকে কেনাকাটা করবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈদে কেনাকাটা করবেন চমক কসমেটিক্স থেকে। আল্লাহ হাফেজ।